আজার কাছে গোপন কথা গুনে জানবে কেমন করে রে শালা?
কি সেই গোপন কথা?
মানে হলো গিয়ে ওই গুপ্তচোরের কথা।
কে সেই গুপ্তচর?
সেনাপতি পুত্র ভাস্কর সিংহ।
ভাস্কর সিংহ? তোমরা কিভাবে জানলে?
উনি তো গায়ের সকল প্রজাদের বলে দিলেন, ওরা তাহলে ওরা আর আশ্রয় দিবি না। সমর সিংহ বেমেনি করে সিংহাসনে বসে সমর সিংহকে আজা বলে মেনে নিবে না।
এই সেনাপতি পুত্রের এত স্পর্ধা, আমার প্রজাদের খেপিয়ে তুলেছে। সেনাপতির পুত্র বলে আমি তাকে ক্ষমা করব না। আমি তাকে দেব কঠোর শাস্তি। এবার তোমরা যাও।
খালি হাতে চলে যাব মানে? এত সুন্দর একটা সংবাদ নিয়ে এলাম, আর আপনি কি না আমাদের খালি হাতে চলে যেতে বলছেন?
কি চাই তোমাদের?
বললেন না হুজুর, বোতলটা একেবারে খালি হয়ে যাচ্ছে। বোতলটা তো একেবারে খালি। এই দুই বোতল মালের দাম দিলে আমরা চলে যাব।
এই নাও, এটা বিক্রি করলে অনেক দিন মদ খেতে পারবে। যাও।
বেমান হলো হুজুরের দিলটা খুব ভালো। লোকের কথায় কান দিবেন না হুজুর। যত পারেন আপনি বেইমানি করে যান, আমরা ছাড়া কিচ্ছু বলবো না, চলবে না। এবার থেকে আমরা পেট ভরে মাল খাবো।
তাই চল ভোলা, তাই চল।